হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Pixeltap by Pixelverse যে মাইনিং প্রজেক্টটা আছে সেখান থেকে আপনারা পেমেন্ট পেতে গেলে আপনাদের কিছু ক্রাইটেরিয়া তারা অ্যাড করেছে তাদের Pixeltap by Pixelverse Telegram bot মাইনিংয়ের ভিতরে। তো তারা কি কি ফিচার অ্যাড করেছে নতুন এবং এখানে আমাদের কি কি কাজ করতে হবে এবং আমাদের এখান থেকে পেমেন্ট পেতে গেলে বা আমরা যে এয়ারড্রপটা ক্লেম করব সেই এয়ারড্রপে আমাদের এলিজেবল হতে হলে যেই সব ক্রাইটেরিয়াগুলো আমাদের আসলে ফুলফিল করতে হবে সেই সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে আপনাদের জন্য, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনি চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন জয়েন বাটন আছে। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তার কারণ হচ্ছে আমরা রেগুলার আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা হ্যামস্টার কম্বোটের ডেইলি কম্বো প্যাকগুলো, তারপর হচ্ছে আপনার বিভিন্ন যত কম্বো প্যাক, তারপর সিভার কোড, এই যে মিমিফায়ার আপনার যে কম্বো প্যাকগুলো আছে, এই যে দেখুন আমরা pixelverse প্রতিদিনের যে একটা কম্বো কার্ডগুলো মিলাতে হয় সেগুলোর আপডেটগুলো আমরা সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই এজন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এছাড়াও আমরা 100% ভেরিফাইড যে প্রজেক্টগুলো আছে সেই সব প্রজেক্টগুলো নিয়ে প্রজেক্টের আপডেটগুলো কিন্তু সর্বদা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর আপনারা আমাদের এখানে আসলে দেখতে পাবেন যে পিন পোস্টে আমরা এখানে 100% ভেরিফাইড যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোর কিন্তু লিঙ্ক আমরা এখানে দিয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। চলে যাচ্ছি আমরা পিক্সেল ট্যাবের ভিতরে। তো বন্ধুরা, আমরা এখানে আসার পরে আপনারা ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন কিছু চেঞ্জেস তারা নিয়ে এসেছে। তাই আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেভেল কিন্তু এখানে 5 আছে। সো আপনাদের এখানে অনেকেরই লেভেল 1 থাকতে পারে বা 2 থাকতে পারে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি একটা ইনকাম দেখাচ্ছে, আমার 3.54 মিলিয়ন আছে। সো ডেইলি আমি এখান থেকে কিন্তু 3.5 মিলিয়ন এক্সট্রা ইনকাম করতে পারছি। আপনারা চাইলে এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু সবার জন্যই এই ক্রাইটেরিয়াগুলো বা এখানে যে আপডেটটা তারা এনেছে এটা সবার জন্যই কিন্তু আপনার সেম, সবার জন্যই কিন্তু এটা করতে হবে। আপনারা যদি এই প্রসেসগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের পেমেন্ট আপনারা পাবেন না। সো আপনাদের যদি লেভেল 1 থাকে আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা ফার্স্ট অফ অল এখানে একটা ক্লিক করবেন, এই যে টিক মার্কটা আছে এখানে ক্লিক করবেন। সো আমি টিক মার্কে ক্লিক করার পরে আপনারা দেখবেন আপনাদের লেভেল ওয়াইজ এখানে কিছু তারা ক্রাইটেরিয়া দিবে বা ডেইলি যে টাস্কগুলো থাকে সেই ডেইলি টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট অফ অল আপনারা এখানে ক্লিক করার পর এই সাইডে আপনারা দেখবেন যে আপনাদের এখানে বৃত্তের ভিতরে কয়টা আপনার শো করতেছে। আমার যেমন 4টার ভিতরে এখানে 3টা শো করছে, আর আমি যেহেতু লেভেল 5-এ আছি, সো এই জন্য আমার যে টাস্কগুলো আছে এই টাস্কের ভিতরে আমার কিন্তু এগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই 3টা আমার কমপ্লিট, শুধুমাত্র এই 4 নাম্বারটা এখনও ডিউতে পড়ে আছে। সো আপনাদেরও এরকমের থাকতে পারে, আপনাদের লেভেল ওয়াইজ এখানে বিভিন্ন ধরনের টাস্ক আসবে, সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন আমার এখানে লেভেল 5-এ এখানে 5 লক্ষ কয়েন থাকতে হবে, সো আমার কিন্তু এখানে 5 মিলিয়ন 5 লক্ষ কয়েনের উপরে আছে। সো এটা আমার ডান। আমার এখানে 3টা ফ্রেন্ড থাকতে হবে, সো 3টা ফ্রেন্ডের কিন্তু বেশি আছে, এটাও আমার কমপ্লিট। আর এখানে তারা বলেছে 3 নম্বরে upgrade a bot to level 10। So আমার কিন্তু যে এখানে যে বটগুলো আছে বা যে পেডগুলো আছে সেগুলোর লেভেল 10 রাখতে হবে। সো আমার কিন্তু 10-এর উপরে আছে, এজন্য আমার তিনোটাই কমপ্লিট। আর 4 নাম্বার যেটা আছে complete to YouTube task subscribe to channel, that means হচ্ছে তারা তাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করতে বলছে। এজন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে গো টু মেক ইটে আমরা একটা ক্লিক করব। সো ক্লিক করার পরে আপনারা এখানে অনেক টাস্ক দেখতে পাবেন। সো এখানে আপনাদের ফার্স্ট অফ অল যে টাস্কটা আছে সেটা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করতে বলছে। সো এটাতে আমরা ক্লিক করব। অলরেডি আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি। সো আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের যে টাস্ক চাবে সেই টাস্ক অনুযায়ী এখানে আপনারা একটু পড়ে নেবেন যে এখানে তারা আপনাদেরকে কি করতে বলছে টাস্কের ভিতরে। সো সেটা আপনারা অবশ্যই করবেন। সো আমাকে এখানে বলা হয়েছিল যে তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিয়ে তাদের এখানে একটা স্ক্রিনশটটা তাদের প্রোভাইড করতে হবে। সো সেটা কিন্তু আমি অলরেডি করে দিয়েছি। সো করার পরে আমি এই টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে 3.54 মিলিয়ন কয়েন আমি পাবো এবং সেটা তারা অ্যাপ্রুভ করবে, এটা ম্যানুয়াল অ্যাপ্রুভ করবে তারা। এজন্য কিন্তু 48 ঘন্টার সময় নিয়েছে। যেহেতু পিক্সেলভার্সের কমিউনিটি ডে বাই ডে বাড়ছে, সো এটা কিন্তু তারা ম্যানুয়াল চেক করে। সো ম্যানুয়াল চেক করার জন্য তারা 48 ঘন্টা সময় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন রিভিউতে আছে। সো এটা যখন অন রিভিউতে আমার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, দেন তখনই কিন্তু আমি আমার এই লেভেলটা দেখতে পাবেন যে এখানে আমার লেভেল 4 5 আছে, এটা লেভেল 6 হয়ে যাবে এবং আমার এখানে একটা টিক মার্ক চলে আসবে এই বৃত্তের ভিতরে। সো আপনাদের কিন্তু এই লেভেলটা অবশ্যই আপগ্রেড করতে হবে। আর আপনারা যদি এই লেভেলটা আপগ্রেড করেন আপনাদের ইনকাম অটোমেটিকলি কিন্তু বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার 3.54 আছে। সো এখানে যদি আমি ক্লিক করি আপনারা আরেকটু ভালোভাবে দেখতে পাবেন, এই লেভেলটা আপগ্রেড করলে আমি এখানে 2 লাখ কয়েন এক্সট্রা পাবো এবং ডেইলি যে ক্লেমটা আমরা করি সেই ডেইলি ক্লেমের ভিতরে আমরা 5% বেশি পাবো। সো ডেইলি ক্লেম বলতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা 8 ঘন্টা পর পর আমাদের ক্লেম করতে হয়। সো এখানে আমরা 5% বেশি পাবো। এবং আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে রিওয়ার্ড আছে, আমরা যদি রিওয়ার্ডে একটা ক্লিক করি, রিওয়ার্ডে ক্লিক করার পরে আপনারা এখানে ডেইলি যে কম্বোটা আছে এবং ডেইলি যে রিওয়ার্ড আছে, এই দুইটা রিওয়ার্ডে আপনারা যখন ক্লেম করবেন তখনও কিন্তু আপনারা 5% এক্সট্রা রিওয়ার্ড পাবেন। আর এটা লেভেল ওয়াইজ কিন্তু আপনার এটা আপগ্রেড হতে থাকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এখানে আমাদের কাজ করতে গেলে বর্তমানে তারা যে ক্রাইটেরিয়াগুলো নিয়ে এসেছে এটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। যেহেতু আমরা এখানে কাজ করছি, সো আমাদের এখান থেকে পেমেন্ট নিতে হলে তাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো আমাদের ফুলফিল অবশ্যই করতে হবে। এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সো অবশ্যই আপনারা রেগুলার এখানে কাজ করেন, আনলিমিটেড এখান থেকে ইনকাম করেন। আর অবশ্যই আপনারা আপনাদের লেভেল ওয়াইজ যে টাস্কগুলো থাকে, খুবই সিম্পলি টাস্ক, এই টাস্কগুলো আপনারা অনায়াসেই কমপ্লিট করতে পারবেন। এবং সর্বোচ্চ লেভেল হচ্ছে 10, এখানে সর্বোচ্চ লেভেল 10, 10-এর উপর আর কোনো লেভেল নেই। আমি বর্তমানে 5 নাম্বার লেভেলে আছি। সো এরপরে ইন ফিউচারে তারা চাইলেও কিন্তু আরও লেভেল বাড়াতে পারে। সো এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যারা এই বিষয়টি জানেন না, আপনারা আজকে থেকেই লেভেলটা ইনক্রিজ করার চেষ্টা করেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি আপনাদের জন্য একটুও হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।